থামো, এক মিনিট দাঁড়াও। তুমি যদি আজ কষ্টে থাকো, মনে হয় শক্তি নেই বা বারবার ব্যর্থ হচ্ছ, মা দুর্গার ৯টি রূপ আছে, যা কেবল পুজোর জন্য নয়, তোমার জীবনের জন্য এক একটা শিক্ষা। তুমি যদি এই ৯টা শিক্ষা বুঝতে পারো, তোমার জীবন অন্যরকম হয়ে যাবে। আজ আমরা কথা বলবো নবরাত্রির মা দুর্গার ৯ রূপ আর তাদের শিক্ষা নিয়ে। এগুলো শুধু পুজোর গল্প নয়, এগুলো বাস্তব জীবনের জন্য এক একটা গোপন সূত্র। প্রথম রূপ শৈলপুত্রী। তিনি পাহাড়ের কন্যা। এর শিক্ষা হল, জীবনের শুরুতে যত কঠিন পাহাড়ের মতো বাধা আসুক, তোমার ভেতরের শক্তি সেই পাহাড়কে পেরিয়ে যেতে পারে। তুমি একদম নতুন শুরু করতে পারো, যদি নিজের ভেতরের সাহস জাগাও। দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী। তিনি তপস্যার প্রতীক। এর শিক্ষা হল, জীবনের সাফল্য তপস্যা ছাড়া আসে না। তুমি যতবার কষ্ট সহ্য করবে, তত তোমার মন শক্ত হবে। যা তুমি খুঁজছ, শান্তি, প্রেম, সাফল্য, সেটা তুমি পাবে যদি তুমি ধৈর্য ধরে নিজের পথে থাকো। তৃতীয় রূপ চন্দ্রঘণ্টা। তিনি যুদ্ধের দেবী, সিংহে আরোহণ করেন। এর শিক্ষা হল, ভয়ের সামনে পালিও না। ভয়কে জয় করতে হলে তাকে মুখামুখি হতে হবে। যখন তুমি নিজের জীবনের সিংহের পিঠে চড়বে, তোমার আত্মবিশ্বাস এত বেড়ে যাবে যে তুমি যে কোনো যুদ্ধে জিততে পারবে। চতুর্থ রূপ কুষ্মাণ্ডা। তিনি সৃষ্টির মা। এর শিক্ষা হল, তুমি নিজেই তোমার জীবনের স্রষ্টা। যতই অন্ধকার থাকুক, তুমি যদি একটুখানি আলো তৈরি করো, পুরো জীবন বদলে যাবে। তোমার চিন্তা, তোমার কথা, সবই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। পঞ্চম রূপ স্কন্দমাতা। তিনি মাতৃত্বের প্রতীক। এর শিক্ষা হল, ভালোবাসা হল সর্বশ্রেষ্ঠ শক্তি। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, তখন তোমার ভেতরের শিশুটি সুস্থ হবে। তুমি নিজের প্রতি নরম হবে, আর সেই নরমতা তোমাকে নতুন করে গড়বে। ষষ্ঠ রূপ কাত্যায়নী। তিনি সাহস, শক্তি আর ন্যায়ের প্রতীক। শাস্ত্রে আছে, দেবতারা মহিষাসুরকে বধ করার জন্য মাকে আহ্বান করেছিলেন। মা কাত্যায়নী তখন ন্যায় রক্ষার জন্য যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন। এর শিক্ষা হল, জীবনে অন্যায় দেখলে চুপ থেকো না। কখনো কখনো তুমি অন্যের প্রতি, আবার নিজের প্রতিও অন্যায় করো। কাত্যায়নীর শিক্ষা হল, সাহস নিয়ে সত্যকে রক্ষা করো, সত্যের জন্য লড়াই করো। যদি কেউ তোমাকে ভুল পথে টেনে নিয়ে যায়, দৃঢ়ভাবে বলো না। তুমি হয়তো ভয় পাবে, কিন্তু মনে রেখো, ন্যায়ের সঙ্গে দাঁড়ালে মা তোমার সঙ্গে থাকবেন। তিনি তোমাকে শক্তি দেবেন, সাহস দেবেন, শান্তি দেবেন। যদি এই শিক্ষা তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তোমার মনে শক্তি জাগে, কমেন্টে লিখো Joy Maa Durga. আর যদি তুমি চাও প্রতিদিন এমন শক্তিদায়ক শিক্ষা শুনতে, এখনই সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও মা দুর্গার এই শিক্ষা শুনে নিজেদের জীবন বদলাতে পারে।